এলে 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 আয় আয় দেবো আয়। উরি বাবা রে, উরি বাবা, কি অবস্থা কালো জাম।
কালো জাম, কালো জাম খাচ্ছ? কালো জাম।
হায় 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 হায়, কালো জাম, কালো জাম মেঝেতে এ হয়ে পালিয়ে যাচ্ছে, স্লিপ করে পালিয়ে যাচ্ছে। হায় ভগবান, কি অবস্থা তোর। হ্যাঁ, তুই কালো জামটাও খাবি, কোনো কিছুই বাদ দিবি নি মোটামুটি। হাই কিরে কিরে কিরে, ওই তো পড়ে আছে, ওই তো পড়ে আছে, লাফাচ্ছিস কেন এইরকম? কিরে, কালো জাম খেয়ে জ্বর এলো নাকি তোর? আবার আনতে যাচ্ছে
মুখে মুখে বলছে।
না, সেখানে রেখে দিয়েছে। খাবি না, খাবি না, খাবি না? আরেকটা নিবি, আরেকটা নিবি, আরেকটা দাও তো, একটু নরম দেখে দাও ওকে, একটু পেকে গেছে ওগুলো দেখে দাও।
জামটা নিয়ে আয়, জামটা নিয়ে আয়।
কীরকম হাঁ করে তাকিয়ে আছে শুধু, কীরকম তাকিয়ে আছে দেখো, কি প্যাকেটটা খড়খড় করছে। ও বাবা, খাবি না আর খাবি না? ওই তো দিয়েছে, ওই তো দিয়েছে, ওই তো দিয়েছে। মজা শেষ, মজা করা শেষ হয়ে গেল।
প্যাকেট প্যাকেটটাই নেই।
হ্যাঁ, আর হবে না।